ভরদুপুরে শাসক দলের ছাত্র সংগঠন অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের মিছিল বের হয় অসুস্থ ৯ জন ছাত্রী। তাদের নিয়ে যাওয়া হয় হাসপাতালে। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। আয়োজকদের দায়িত্বজ্ঞানহীনতা নিয়ে উঠছে প্রশ্ন। ঘটনাটি ঘটে শুক্রবার দুপুরে। এদিন রাষ্ট্রীয় বিদ্যার্থী দিবস উপলক্ষে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের উদ্যোগে বিশালগড় মহকুমার একাধিক স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে মিছিল বের হয়। রোদের মধ্যে এই মিছিলে অসুস্থ হয়ে পড়েন ৯ জন ছাত্রী। সঙ্গে সঙ্গে তাদের বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে আসা হয়। মহকুমা স্বাস্থ্য আধিকারিক জানান, এখন তাদের অবস্থা স্থিতিশীল, তবে একজন ছাত্রীর শ্বাসকষ্টের সমস্যা হচ্ছে বলে জানায়। প্রয়োজনে তাকে আগরতলা পাঠানো হবে, অন্যথায় চিকিৎসার পর তাদের ছেড়ে দেওয়া হবে। প্রশ্ন উঠছে, রোদের মধ্যে স্কুল থেকে পড়ুয়াদের বের করে কিসের মিছিল? এভাবে স্কুল থেকে পড়ুয়াদের বের করা যায় কি কোনো সংগঠনের মিছিলের জন্য?
আজকে একটা বোধহয় র্যালি ছিল এই শেষ দুপুর বা বিকেলের দিকে। তো সেই র্যালিতে স্টুডেন্টরা বেরোনোর পরে এর মধ্যে বোধহয় 9 জন মেয়ে অসুস্থ হয়ে পড়ে। ওদের শরীর খারাপ লাগে বা মাথা ঘোরাচ্ছে, বমি ভাব করছে, এরকম একটা কমপ্লেন নিয়ে ওরা আসে। তো এদেরকে আপাতত অবজারভেশন আমরা রেখেছি। এর মধ্যে সিরিয়াস কেউ নেই তেমন, ওদেরকে অবজারভেশনে রেখেই ছেড়ে দেওয়া যাবে। আর এর মধ্যে একটা মেয়ে বোধহয় একটু শ্বাসকষ্ট কমপ্লেন করছে, যদিও তেমন সিরিয়াস কিছু পাওয়া যাচ্ছে না, কিন্তু কিছুক্ষণ দেখে যদি সেরকম প্রয়োজন মনে হয় হয়তো ওকে আমরা রেফার করে দেবো আগরতলা, ঠিক আছে। কিন্তু আদারওয়াইজ সবাই স্টেবল আছে, চিন্তা কোনো কারণ।